আর এক তোরা বানাই দিও ভালো।
তো গাইজ আসসালামু আলাইকুম, আমি Gorib Gazi, এখন চলে আসছি বরিশাল শাপলা বিলে।
শাপলা।
মানে এইখানে আপনার নৌকা চালায়া যেই টাকা পান আর কি, এটা দিন শেষে ভাগ হয়।
হ্যাঁ,
ও সবার মধ্যে ভাগ হয় যেটা
ও আচ্ছা আচ্ছা,
সবাই মধ্যে আগে না কত দেখিনি সিরিয়াল নাই ভাই।
ইয়া নাই ওই যে আগে তো থাকতো ওই যে এক দল, এখন তো আবার খাওয়ার পাইতারা করে আরেক দল, এরা কি জ্বালায়, ডিস্টার্ব করে কেউ তো, মানে আইয়া প্রভাব খাটে টাকা পয়সা নেয় না?
না না, পয়লা দিয়ে ডিস্টার্ব করছিল।
না না না, ও কাদা কাদা নাই, চল ভাই।
শুরুতে করছিল না?
হ্যাঁ, সেটা আমরা তো লোক হয়েছি আমাকে মালিক না।
এই বিলটার সাধারণত এই বিলটার নাম কি?
এটা বটি বেরি, বটি বেরি।
হ্যাঁ,
আমি কিন্তু গরম
আচ্ছা আচ্ছা। বিলের শাপলাগুলো সংগ্রহ করে রাখার জন্য এই জায়গায় জায়গায় এরকম আমার পিছনে যে নেট দেখা যাচ্ছে, এই নেটগুলো নিজ দায়িত্ব ওনারা দিয়ে রাখছেন। একজন বললেন প্রায় এক কোটি এক লাখ টাকা খরচ করে নাকি নেট দিচ্ছেন, কারণ সেই শাপলাগুলো মাছ খেয়ে ফেলে। তো মাছে যদি এগুলি,
এই যে এদিকে শাপলা আপনার দেখাইছি মামা, এদিকে আমরা এইদিকে দেখাই নাই, একেবারে এদিকে দেখাইছি।
ও আচ্ছা আচ্ছা, এই পুরো বিলেই শাপলা ছিল, মাছের কারণে রাখতে পারে না, যে কারণে কিছু কিছু সংখ্যক জায়গায় নেট দিয়ে ঘেরাও করে কিছু শাপলা রাইখা দর্শনার্থীদের আকৃষ্ট করে আর কি। এই
আজকে আজকে মুখটা রান্না হচ্ছে।
ধান লাগানি হয়
ধান লাগান, তখন আপনাদের জীবিকা নির্বাহ হয় কিভাবে, মানে কাজ করেন কি?
কোন সময় তো ওই ধান ফান লাগাই নিয়েছে, হাইলবির কাজ করে।
এইখানের মানুষ যে বরিশালের ভাষায় কথা বলে না কেন? যে আপনি তো বলতেছেন অন্যভাবে কেমন জানি
কই বরিশালের বাসাই তো।
না, উনি যে বললো যে
উনি একটু ঠিক করে বলছেন।
উনি ঠিক না প্রপার বরিশালেরটা বলতেছেন আর কি।
অত অত ও সবাই অতটা কয় না। প্রপার বরিশালেরটা শুনলে আপনি সুমন আসছেন। হ্যাঁ, সেটা আমি বাড়িতে আসলেই বলি।
আপনাদেরকে পুরো বিলটা দেখাই তাহলে হচ্ছে যে আমরা ওইখান থেকে নৌকা নিয়ে ঠিক এভাবে ওইখান থেকে রাউন্ড দিয়ে আবার এদিকটায় আস্তে আস্তে ঘুরে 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 এদিকটা আসলাম। এখন বনিয়া মেরমেনের মতো বলতে হয়, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা ঘন্টা চুক্তিতে বোটটি ভাড়া নিয়ে এইখানটায় ঘুরলাম, তো অবশেষে আমাদের টাইম শেষ।
তো শাপলা আজকে তো অত ভালো আছে, রোদ রোদ।